দেশ এবং প্রবাসের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।
সবাইকে মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক।
অনুভবে রাখো আজ তাকওয়ার গান, বুকের ভেতর তোলো প্রেমের তুফান। এক মাস সিয়ামের দিন হলো পার, চলে গেল মুমিনের মাস সবার। রহম বাড়িতে ভিজে হৃদয়ের চর, ঈদুল ফিতর এলো ঈদুল ফিতর। মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
মুরারিচাঁদ কবিতা পরিষদ সিলেটের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদ আপনার জীবনে নতুন আশার দিশা নিয়ে আসুক। ঈদের এই আনন্দময় দিনে আপনার এবং আপনার পরিবারের জন্য শুভকামনা রইল। ঈদ মুবারক।
ঈদ আমাদের জীবনে আনন্দ এবং শান্তি বয়ে নিয়ে আসুক। দুঃখ কষ্ট ভুলে সবার হৃদয়ে ভালোবাসার স্থাপন করুক, এই কামনা জানিয়ে সবাইকে ঈদ মোবারক।
নীল আকাশে চাঁদ উঠেছে, এলো খুশির ঈদ, আনন্দ আমেজ বইছে শুধু, ভেঙে দুঃখের নিদ। মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক।
মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসুন এই ঈদে আমাদের ভালোবাসা এবং সুখী মুহূর্তগুলো একে অপরের সাথে ভাগ করে নিই এবং সবার জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দে পরিপূর্ণ হয়ে উঠুক। আসসালামু আলাইকুম।
এই পবিত্র দিনে আল্লাহর রহমত নেমে আসুক আপনার উপরে। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মানে সুখ, ঈদ মানে শান্তি আর ভালোবাসার মেলবন্ধন। মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে জানাই সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ ভালো এবং আনন্দে কাটুক, অটুট থাকুক এ সম্প্রীতির বন্ধন। ঈদ মুবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। দেশের কোটি কোটি মানুষ অপেক্ষায় থাকেন ঈদকে বরণ করে নেওয়ার জন্য। ঈদ আসলে মুসলিম সম্প্রদায়ের হলেও আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকলে মিলে ঈদকে বরণ করি, ঈদের উল্লাসে আনন্দে মেতে উঠি। আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে আমি অনুসূয়া অতসী সকলকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ নিয়ে আসুক সকলের জীবনে অফুরন্ত আনন্দ। মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
এবারের ঈদ নিয়ে আসুক ফিলিস্তিনের যুদ্ধ সমাপ্তি, ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক, শুভেচ্ছা সবার প্রতি। ঈদ মোবারক।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
প্রত্যেকটা মানুষের জীবনেই শান্তি বর্ষিত হোক, এই কামনা আর এই শুভকামনা নিয়েই আমরা কবিতা পরিষদের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মুবারক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদকে সামনে রেখে বিশ্বের সকল মানুষের শান্তি ফিরে আসুক সেই প্রত্যাশাই রাখি। মুরারিচাঁদ কবিতা পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক।